কিছুদিন আগে আমার আয়ানের জন্মদিন ছিল। প্রথমে আমরা ভেবেছিলাম যে জন্মদিনটা আমরা বাইরে পালন করব। তো শেষে দেখা গেল যে তার বাবার অতিরিক্ত ব্যস্ততার কারণে আমরা বাইরে যেতে পারলাম না। শেষে আমরা ছোট্ট করে ঘরোয়াভাবেই আমার ছেলের বার্থডে সেলিব্রেশন করলাম। তো এই ছোট্ট কেকটা দেখে জানি না আপনারা কি ভাবছেন, তো আপনাদের একটু বুঝিয়ে বলি। যখন থেকে আমার আয়ান শুনেছে যে তার বার্থডে কালকে, সে তখন থেকেই ব্যস্ত যে আম্মু আমাকে এখনই কেক এনে দাও, আমি এখনই কাটবো। তো তাকে তো বুঝিয়ে আমার হলো না। শেষে আমি এই ছোট্ট কেকটাকে একটু ডেকোরেট করে একটা ছোট্ট মোমবাতি দিয়ে তাকে একটু হ্যাপি করার জন্য এটা আমি করেছিলাম, যেন সে খুশি হয়ে যায় এবং সে কিছুক্ষণের জন্য একটু শান্ত হয়ে যায়। তো রাত্রে আমরা এভাবে করে তার জন্মদিনটা আমি আর ও একা একা পালন করছিলাম। তো সে খুব খুশি যে আম্মু অনেক মজা হয়েছে সেটা বলছিল, এমনকি সে কেকটা কাটছে এবং খাচ্ছে, তার অনেক বেশি ভালো লেগেছে। তো ছোট বাচ্চাদেরকে অনেক সময় এভাবেই বোঝাতে হয়। যাই হোক করে তাকে তো রাত্রে ছোট্ট একটা কেক দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম যে কালকে তোমাকে বড় কেক এনে দিব। দুপুরবেলায় তার সকল পছন্দের খাবারগুলো আমি তৈরি করেছিলাম। আমার আয়ানের সবথেকে পছন্দ হচ্ছে চিকেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমার আয়ান চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে, সেটা রোস্ট হোক কিংবা চিকেন ফ্রাই হোক, চিকেন আইটেম তার অনেক বেশি পছন্দ। তো আমি এখানে রান্না করেছিলাম চিকেন রোস্ট, তারপরে রান্না করেছিলাম এখানে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ির পা সহ। তো তাকে সুন্দর করে আমি খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দেওয়ার পরে সেদিনের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, অনেক বাতাস হচ্ছিল আর ভালোই লাগছিল। সেদিনের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। তারপরে তো তার বাবা তাড়াহুড়া করে অফিস থেকে একটু টাইম বের করে তার জন্য কেক আনতে গিয়েছিল, আর এখানে মিস্টার বেকার থেকে কেকটা নিয়ে আসা হয়েছিল। আয়ান তো আগের দিন থেকেই ডিজাইন দিয়ে রেখেছিল যে সে কোন রকমের কেক নেবে, কোনটা নেবে, আর তার চকলেট কেকই অনেক বেশি পছন্দ। কেক নিয়ে আসার পথে এই চিকেন ললিপপগুলো নিয়ে আসা হয়েছিল যেন আমি ইনস্ট্যান্ট তাকে একটু ভেজে দিতে পারি। তো এখানে আয়ানের কেকটা নিয়ে আসা হয়ে গেছিলো ফাইনালি। তার এই কেকটা পছন্দ ছিল। সে আগের দিন রাত্রে তার বাবাকে এটাই দেখিয়েছিল যে বাবা এই চকলেট কেকটাই আমি নিব, আমাকে এটাই এনে দিও। তো তার বাবা ছেলের কথা অনুযায়ী কেকটা এনে দিয়েছিল, আর কেকটা অসম্ভব মজার ছিল খেতে, অনেক মজার ছিল। আর এখানে কিছু ক্যান্ডেল ছিল যেগুলো আমরা কেকের ওপরে দিয়ে সাজিয়েছিলাম। আরও অনেকগুলো ক্যান্ডেল ছিল, সবগুলো দিইনি, হালকা করে কয়টা ক্যান্ডেল দিয়ে আমরা ওর কেকটাকে সাজিয়েছিলাম। আর তার পছন্দের হচ্ছে ক্যাডবেরি, সেই ক্যাডবেরি ছাড়া তার চলে না। তাকে ক্যাডবেরি দিয়ে নেওয়া হয়েছিল এবং কিছু স্ন্যাক্স রাখা হয়েছিল যেন সে খেতে পারে। তার জন্মদিন, তার পছন্দেরই তো সব কিছু রাখতে হবে, তাই না? তো সব কিছু আমরা ছোট্ট করে আয়োজন করেছি, আর তার বাবা তাকে কেকটা দিচ্ছিল, আর সে তো কেক দেখে অনেক বেশি খুশি। তারা বাবা ছেলের কিছু মুহূর্ত আমি এখানে ক্যাপচার করেছিলাম। আর আমার ছেলে বলছিল আম্মু কেকটা অনেক সুন্দর, এখনই কি খেয়ে নেবো? আমি বলছি যে না, এখন খেতে হবে না, আগে কাটো, আমি হ্যাপি বার্থডে বলি, তখন তুমি কেটে ফেলো। তো তার পছন্দ ছিল চিকেন, সেটা তো বলাই বাহুল্য, সে চিকেনটা আগে খেয়েছে কেকের আগে। তো তার জন্মদিনটা আমরা এভাবেই পালন করি, আমরা একসাথে কেকটা কাটি এবং আমার ছেলেকে আমরা অনেক মন থেকে দোয়া করি, আপনারাও অনেক মন থেকে দোয়া করবেন যেন আমার ছেলে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে এবং মানুষের মতো মানুষ হতে পারে। আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী আমার ছেলের জন্য, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো দেখছেন তারা অনেক একটু মজা করছিল। আর আমাদের ছোট্ট এই আয়োজনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, আমার এটা ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।